আজ চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আমরা যারা মেরিনা প্রোটোকলে কাজ করছি, মেরিনা প্রোটোকলের আজকের কুইজের অ্যান্সারটি আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আজকের কুইজের অ্যান্সার আপনারা সহ খুব সহজেই পেয়ে যাবেন। আর আমরা যারা যারা এই মাইনিং সাইটে কাজ করছি, আমরা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আমরা কাজ করে যাব। কারণ মাইনিং সাইট মানেই একটু সময় নিয়েই কাজ করতে হবে, এখানে কোনো কিছু নিয়ে ব্যাকুল হওয়া যাবে না। যারা যারা এই মেরিনা প্রোটোকলের কাজ করেননি, যদি তারা কাজ করতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের অ্যাড্রেস, Telegram চ্যানেলের অ্যাড্রেস পাবেন। সেখানে আপনারা জয়েন করলে আমাদের এই মাইনিং প্রজেক্টের সকল কাজের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে যে যে প্রজেক্টগুলো পছন্দ হয় সেই সেই মাইনিং প্রজেক্টগুলোই জয়েন করতে পারবেন। ধন্যবাদ।